আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে রঙিন চুষি পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে ময়দাটা আটা চালের আটাটা সিদ্ধ করে নেব। এদিকে আমি এক কাপ পানি দিয়েছি। পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। নিয়ে চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে আমি সিদ্ধ করে নেব। যেটুকু পানি দিতে হবে সেই তুলনায় চালের গুঁড়িটা দিয়ে দিতে হবে, না হলে নরম হয়ে যাবে। তো সুন্দরভাবে আমার ময়দাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দিব। দেখুন, ঢেকে রেখে দিয়ে আমি ময়দাটা সুন্দর করে মুথে নিয়েছি। মুথে নিয়ে আমি চারটা বল করে নিয়েছি। চারটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এক একটা এক এক রকম কালার দিয়ে দিব। প্রথমে আমি গ্রিন কালার দিয়ে দেব। গ্রিন ফুড কালার দিয়ে সুন্দর করে এক একটা ডোর সঙ্গে আমি মুথে নিব। গ্রিন কালার হয়ে গেছে। এবার আমি জর্দার কালারটা দিয়ে দেব। দেখুন, এভাবে আমি চারটা কালার নিয়েছি, একটা সাদা, একটা গ্রিন, একটা অরেঞ্জ, একটা জর্দার কালার নিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে একটু একটু করে আটার ডোটা নিয়ে আমি এমন করে লম্বা লম্বা করে নুডলসের মতো করে নেব। করে নিয়ে এমন একটু একটু করে আমি কুটি কুটি করে ছোট ছোট করে ছিঁড়ে নেব। এমন ছোট ছোট করে ছিঁড়ে নিলে আর চালের গুঁড়ি একটু নিয়ে নেব। নিয়ে হাতের তালুর সঙ্গে এমন করে লম্বা লম্বা করে আমি পিঠাগুলা তৈরি করব। দেখুন, এভাবে আমি পিঠাগুলা তৈরি করে নেব সবগুলা। এই তো আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার আমি রান্নাতে চলে যাব। তো আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নেব, গরুর দুধ। আমি জাল করা দুধ নিয়েছি তিন কাপ পরিমাণ। এবার আমি আরেকটু জাল করে নেব। জাল করে আমি প্রথমে ফুটাই নিব দুধটা।
এবার আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি অনবরত নেড়ে নেড়ে দুধটা জাল করে নেব। এবার মিষ্টি খা মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে পারে মিষ্টিটা অনেক গাঢ় হয়। আর আমি এক কাপ পরিমাণ নারকেল কুড়া দিয়ে দিয়েছি। এই পিঠাতে নারকেল কুড়াটা দিলে পিঠাটা খেতে আরও মজা হয়। এদিকে দুধটা ফুটে উঠেছে। এদিকে আমি এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি। এলাচ আর দারুচিনিটা দিলে এটা সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি পিঠাগুলো সবগুলো একত্রে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দুধের দুধের গোলার মধ্যে আমি ঢেলে দিব। দেখুন, এভাবে আমি ঢেলে দেব। এখন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিব। আর সিদ্ধ হওয়া পিঠাটা সিদ্ধ হওয়া পর্যন্ত লোহিতে জাল করব। আর পিঠাটা সিদ্ধ হলে একাই উপরে ভেসে উঠবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর উপরে ভেসে উঠেছে। এবার আমি একটু চালের গুঁড়া পানির সঙ্গে গুলাইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে, তাহলে মানে যেই পিঠার যে রসটা তাহলে থিকনেসটা খুব সুন্দর হয়। দেখুন আমার পিঠাটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি জালটা বন্ধ করে দেব। দিয়ে আমি একটা পাত্রতে বেড়ে নেব। দেখুন কত সুন্দর রঙিন রঙিন পিঠা, কালারগুলো দেখতেও অনেক মজা, চুষি পিঠা খেতেও অনেক মজা। দেখুন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কত সুন্দর পিঠাগুলো হয়েছে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।